আমি ছাত্র জীবনে আমার বাপ আমার একটা দামি শাল দিছিল, গোসল করতে গেছি, আইসা দেখি শালটা নাই। তো শালটা নাই গেল কই? ছাত্র জীবনের কথা তো খুব খারাপ লাগছে। আমার সাথে আরেকজন বন্ধু ছিল ঢাকা কেরানীগঞ্জের, হেতে আমার বুদ্ধি দিছে, কয় আদিনা মুড়া আয়না পরা দেয়। কি মুড়া? তো আয়না পরা আনলে যে চুরি করছে তারে আয়নাতে দেখা যাবে। ছাত্র জীবন তো, তখন তো আর এত কিছু বুঝি না। আমার জিদ জাগছে যে চোর দেখতে গেলাম। তখনকার সময় দুইশো ষাট টাকা দিয়ে, অর্থাৎ উনিশশো চুরানব্বই পঁচানব্বইয়ের কথা, তখন দুইশো ষাট টাকা কি কম? এই টাকা দিয়ে আয়না পরা একটা আনছি। আয়না একটা পরাইয়া লাল কাপড় দিয়ে আবার পেঁচায় পোচায় দিছে, বলছে রাস্তাঘাটে খোলা যাবে না, আগামী দিন ফজরের পরে সূর্য যখন উঠে উঠে সময় তখন দেখলে চোরের চেহারা দেখা যাবে। দুই বন্ধু একসাথে ঘুমাইছি, সারা রাত ঘুম নাই, কখন ফজর হবে। ফজরের নামাজ পড়া একটা ট্রাং ছিল আমার, ট্রাঙের ভিতরে এটা রাখছি। তা আমরা ফজর নামাজ পড়ে এসে ঘড়ি দেখতেছি কখন সূর্য উদিত হবে। তো আমি বললাম আমি আগে দেখব, হেতে কয় আমার দোস্ত বলতেছে সে আগে দেখবে। আমি বলছি না, মাল গেছে আমার, আমি আগে দেখব। ট্রাঙ্ক খুইলা আয়না আনছি, আমার দোস্ত একটু দূরে বসা, আমি আস্তে আস্তে কাপড়টা সরাইছি, লাল কাপড় সরাইয়া দেখতেছি মাল গেছে যার, চেহারা দেখা যায় তার। কথা কন না কেন? আয়নার সামনে আপনি দাঁড়াইছেন, আমার চেহারা দেখা যাবে? আমি তখনই বুঝি ধোকা খাইছি। দোস্ত আমার এক দোস্ত চোরের চেহারা দেখা যায় না? আমি কই, হ্যাঁ দেখা যায়। হেতে কয় আমার কাছে তাড়াতাড়ি দে। আমাকে রাখ, আমি একটু ভালো করে দেখে নিই। বুঝছি শালও গেছে, হেতে আমার থেকে টাইনা আয়নাটা নিয়ে গেছে। নিয়ে আয়নার দিকে তাকে তে কয় দোস্ত আল্লাহর কসম আমি তোর শাল চুরি করিনি। কথাটা বলছি আপনাকে বোঝানোর জন্য, এই ধোকা খাইয়েন না, এই ধোকা খাইয়েন না। দেখবেন অনেক সময় জিলাপি চায়, এক একশো একই বলে এক মন জিলাপি দিলে চোর বাড়ি করে দেয়, এত সোজা। ইদানিং আবার আরেকটা ফেতনা বাইর হয়েছে, বিডু করে দেখা যায় বাড়ি উইরা চলে যেতেছে। বাটপার কোথাকার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।